ভারত রাষ্ট্র মনে করেছে এই রাষ্ট্র তারা তৈরি করে দিয়েছেন এইটা তাদের পকেটে থাকবে সেইটা বারবার আমরা বাংলাদেশের মানুষ ভারতকে জানিয়ে দিতে চাই যে বাংলাদেশ একটা স্বাধীন রাষ্ট্র হিসেবে জন্ম নিয়েছে কারো তাবে থাকার জন্য নয় কারো পকেটে থাকার জন্য নয় এবং এইটা বাংলাদেশের মানুষ যে মনে করে সেটা আওয়ামী লীগ নানান ভাবে এই ভারতকে বন্ধুরাষ্ট্রের নাম করে যা কিছু তারা করেছে এত সত্য মানুষ কিন্তু সেটা গ্রহণ করেনি ভারতের শাসকদের বলবে এটা আপনারা বুঝে নিতে পারেন এইটা যতক্ষণ না বুঝতে পারবেন ততক্ষণ পর্যন্ত আপনারা খাবি খাবেন এটা যেদিন বুঝবেন সেই এই অঞ্চলে শান্তি প্রতিষ্ঠা হবে বাংলাদেশের সাথে মর্যাদার ভিত্তিতে সম্পর্ক করার জন্য আপনাদের প্রস্তুতি তৈরি হবে সেইটা খুব দরকারি বাংলাদেশের মানুষ পাঁচই আগস্ট আবার নতুন করে কবাত হয়েছে যে আমরা স্পষ্ট করে সময় যে দিল্লির গোলামি করার জন্য আমরা পিন্ডির জিনজির থেকে মুক্ত হইনি পিন্ডির জিনজির থেকে মুক্ত হয়েছে একটা সার্বভৌম রাষ্ট্র হওয়ার জন্য দিল্লির গোলামি বাংলাদেশের মানুষ গ্রহণ করবে না আমরা ভারতের সাথে একটা সুসম্পর্ক চাই কিন্তু সেটা মর্যাদা ন্যায্যতা এবং অধিকারের ভিত্তিতে এইটা মেনে নেওয়ার বাস্তবতা তৈরি হয়েছে এটা মানতে হবে আপনাদের এটার ভিত্তিতেই বাকি দুনিয়া দেখতে হবে কারণ বাংলাদেশ এখন অনেক দূর দেখছে বাংলাদেশ এখন কেবল দক্ষিণ এশিয়া দেখছে না বাংলাদেশ পুরো দক্ষিণ বিশ্বকে দেখছে এবং দক্ষিণ বিশ্ব একটা নেত্রস্থানীয় দেশ হতে চায় এবং সেইটার যে অনুপ্রেরণা আমাদের জনগণ তৈরি করেছেন ফেলানির ঝুলন্ত লাশ প্রতিদিন আমাদের সেই অনুপ্রেরণাকে জাগিয়ে রাখে ফেলানির ঝুলন্ত লাশ আমাদের বাংলাদেশের আগামী দিনের পথ চলার নির্দেশনা দেয় যে কিভাবে আমাদের অভ্যন্তরীণ এবং বিদেশ নীতি তৈরি করতে হবে এই কথা আমাদের দেশের মনে করা রাখা দরকার অত্যন্ত সচেতন মনে রাখা দরকার একটা দেশের সার্বভৌমত্ব হুঙ্কারে চিৎকারে বড় বড় কথা বলে কিন্তু প্রতিষ্ঠিত হয় না একটা দেশের সার্বভৌমত্ব প্রতিষ্ঠা হওয়ার জন্য সেই দেশের জনগণের সার্বভৌমত্ব প্রতিষ্ঠা করা দরকার বাংলাদেশের জনগণের যদি সার্বভৌমত্ব আমরা প্রতিষ্ঠা করতে না পারি জনগণের সার্বভৌমত্বের প্রতীক হিসাবে যদি রাষ্ট্র কাজ না করে তাহলে আমরা অপর রাষ্ট্রের সাথে আমাদের সার্বভৌমত্ব রক্ষা করতে পারব না যে দেশের জনগোষ্ঠী বিভাজিত সেই দেশ তার সার্বভৌমত্ব রক্ষা করতে পারে না আমাদের সাম্প্রতিক ইতিহাসের দিকে তাকান অতীতে তো তার উদাহরণ আছেই এই যে সারা দুনিয়ায় আমরা দেখছি যে দেশের জনগোষ্ঠী নিজেরা বিভক্ত তারা তাদের সার্বভৌমত্ব এবং স্বাধীনতা হারাচ্ছে এখন নিজের দেশের জনগোষ্ঠী বিভক্ত হয় কেন কারণ ওই যে জনগণের সার্বভৌমত্ব এবং রাষ্ট্র যে জনগণের সার্বভৌমত্বের উপর দাঁড়িয়ে থাকে এইটাকে অস্বীকার করা হয় এটার প্রকাশ কি জনগণের সার্বভৌমত্বের প্রকাশ হচ্ছে এমন একটা রাজনৈতিক ব্যবস্থা যে ব্যবস্থায় জনগণের সকল অংশই নিজেকে তার অংশীদার ভাবতে পারে বাংলাদেশে শেখ হাসিনা এমন একটা ব্যবস্থা পনেরো বছরে কায়েম করেছে যে সবাইকে তারা নিজেরা তাদের বসন্তবদ্ধ বাইরে সবাইকে তারা রাজনৈতিক ব্যবস্থার বাইরে ছুঁড়ে দিয়েছে তারা একাই খেলবে কিন্তু মনে রাখবেন যে কেবলমাত্র শেখ হাসিনা পনেরো বছর এটা তৈরি করেছে তা না এই দেশে বাহাত্তর সালে যে সংবিধান তার যে ক্ষমতা কাঠামো তৈরি হয়েছিল সেইটা এবং সেই থেকে আমাদের রাজনৈতিক ব্যবস্থা তিপ্পান্ন বছর ধরেই এমন অবস্থায় ছিল যে যারা ক্ষমতায় যায় তারা পুরোটা মালিক বনে নিজের পকেটে ঢুকিয়ে ফেলে বাকি সবাইকে ছুঁড়ে ফেলে দেয় আমরা বাংলাদেশের মানুষ পাঁচই অগস্টের অভ্যুত্থান করেছি ব্যবস্থা বিলোপের জন্য কাজী ফ্যাসিবাদী ব্যবস্থা যদি সত্যিকার অর্থে বিলোপ করতে হয় তাহলে তার বিপরীতে একটা গণতান্ত্রিক রাজনৈতিক ব্যবস্থা প্রতিষ্ঠা করতে হবে যেখানে সকল পক্ষই নিজেদেরকে অংশীদার ভাবতে পারবে